ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি প্রত্যেকে তোমরা ভালোই আছো। দেখো, আজকে নিয়ে এলাম কষে দেখি 4। এই অধ্যায়টা কষে দেখি 4, এটা আমরা সমাধান করব, সম্পূর্ণ সমাধান করব। কষে দেখি 4-এ যা যা আছে। 100 অধ্যায়টা হলো একশত পর্যন্ত রোমান সংখ্যা। এবারে 1 থেকে 100 পর্যন্ত যে রোমান সংখ্যা আছে তার একটা ভিডিও, মানে শর্টস ভিডিও, মানে রোমান সংখ্যা আর হিন্দু আরবিক সংখ্যা পরপর একটা শর্টস ভিডিও আমরা আপলোড করে দিয়েছি, ওইটাই তোমরা দেখে নিও, কেন ওটা দেখে নিলে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে? চলো আজকে যেটা আছে সেটা আমরা দেখে নিই কী কী আছে। দেখো, একের দাগে যেটা দেওয়া আছে সেগুলো দেখে নিই। চলো, একের এর দাগে ঠিকই আছে 7, 7 হলো হিন্দু আরবিক সংখ্যা থেকে বলেছে রোমান সংখ্যায় লেখো, লিখলে ওটাই হয় V11। তারপর 9টা লিখলে হয় এটাই, 14টা ওটাই হবে, ঠিক আছে? পরপর দেখে নাও, D E F G H I J J, তারপরে হয়ে গেল ওই পর্যন্ত। তারপরে দুয়ের দাগটা দেখো, দুয়ের দাগ I x আছে, এটাকে হিন্দু আরবি সংখ্যা লিখতে হবে। কি থাকে? I x, x যখন আইটা হলো ছোটো সংখ্যা, এক্সটা বড় সংখ্যা, এক্স মানে 10, এটা জানতে হবে। 7টা এরকম হিন্দু রোমান সংখ্যা আছে, সেগুলো চিহ্ন, 7টা চিহ্ন আছে, সেই 7টা চিহ্ন দিয়ে আমাদের যেমন হিন্দু আরবি সংখ্যা 10টা চিহ্ন আছে, 1 থেকে 9 আর 0, এই 10টা চিহ্ন দিয়ে পুরোপুরি সমস্ত সংখ্যাকে আমরা প্রকাশ করি। কিন্তু রোমান সংখ্যাতে 7টা সংখ্যা, 7টা, সেটা কি? I x, I x, তারপরে হচ্ছে I V, তারপরে এক্স, তারপরে এল, তারপরে সি, তারপর ডি, তারপরে এম, ঠিক আছে? এই 7টা সংখ্যা দিয়ে আমরা সমস্ত সংখ্যাকে প্রকাশ করি। তাই মনে রাখতে হবে, আই মানে হিন্দু আরবিক সংখ্যা, আই মানে রোমান সংখ্যা, আই মানে হয়ে যাবে হিন্দু আরবিক সংখ্যা 1, ভি মানে হচ্ছে 5, আর এক্স মানে 10, এল মানে 50, আর সি মানে 100, ডি মানে 500, আর এম মানে হচ্ছে 1000, 1000, ঠিক আছে? এইভাবে আমরা সংখ্যাগুলোকে প্রকাশ করব। এবার সেই হিসাবে দেখো I x, আর এর কতগুলো নিয়ম আছে, এই নিয়মগুলো তোমাদের জানতে হবে। এই নিয়মগুলো না জানলে কিন্তু হিন্দু আরবিক রোমান সংখ্যাতে হিন্দু আরবিক সংখ্যা নিয়ে যাওয়াটা মুশকিল হবে। সেই নিয়মগুলো জানতে হবে। যদি তোমরা না জানো তাহলে বইতে তো আছে, তাও যদি বুঝতে না পারো তাহলে কমেন্ট করো, আমি সেই হিসাবে একটা ভিডিও তোমাদের জন্য আপলোড করে দেবো, ঠিক আছে? চলো আজকে যেটুকু বলে দেওয়ার বলে দিচ্ছি। I x, যেখান থেকে দেখো আইটা হচ্ছে যেহেতু ছোটো, ছোটো যদি বাঁ দিকে থাকে এক্স, আবার এর নিয়ম আছে, এক্সের আগে আই বসতে পারে না না বসতে পারে, সেগুলো নিয়ে অনেকগুলো নিয়ম আছে। যেহেতু এখানে দেওয়া আছে মানে বসতে পারে I x. এবারে যদি ছোটো সংখ্যা থাকে তখন কি হয়, বড় থেকে ছোটোটা বিয়োগ হয়ে যায় বাঁ দিকে থাকলে, আর ডান দিকে যদি ছোটো সংখ্যা থাকে তখন সেটা বড়োর সঙ্গে যোগ হয়ে যায়। যেহেতু আইটা ছোটো ওটা বাঁ দিকে আছে, তাই 10 থেকে 1 বিয়োগ হয়ে 9 হবে। আবার দেখো ভিটা হচ্ছে 5 আর আইগুলো তো ছোটো, তাই ডান দিকে আছে ওগুলো সেখানে যোগ হয়ে যাবে, তাই হয়ে গেছে ওটা 8। এবারে ভি I I মানে সেটা হয়ে যাবে কত 7 যোগে, আর I V দেখো 5 থেকে 1 বিয়োগ 4, তারপর ভি I 5 থেকে 1, 5 সঙ্গে 1 যোগ 6 হয়ে গেছে। এবার দেখো বির দাগেরটা কী ছিল, এক্স এক্স এক্স। দেখো পরপর যে কোনো রোমান সংখ্যা পরপর তিনবারের বেশি লেখা যায় না, এর মাথায় রাখতে হবে, পরপর তিনবার, তিনবারের বেশি লেখা যায় না, ঠিক আছে। আবার এটাও আছে যে সবগুলো সংখ্যা, সবগুলো রোমান সংখ্যা কিন্তু তিনবার করে পরপর লেখা যায় না, কয়েকটা সেটাও নিয়ম আছে, ঠিক আছে। সেই নিয়মগুলো জানতে চাইলে বলো, হ্যাঁ, তার জন্য একটা ভিডিও বানিয়ে দেবো, ভালো করে বুঝিয়ে ভিডিও বানিয়ে দেবো। দেখো বি দেখা হচ্ছে তিনটে এক্স মানে হচ্ছে 10, এক্স মানে 10, আর এক্স এক্স তিনটে এক্স মানে 10 10 10 করে যোগ, ঠিক আছে। পরপর থাকলে এরকম যোগ হয়। তারপরে তিনটে এক্স I x আছে, পরপর আছে 10 10 করে, তারপরে তার সঙ্গে যোগ হবে দেখো এক্স থেকে I, x থেকে আই ডান দিকে যে সবার সর্বাধিক ডান দিকে যে এক্স আছে তার থেকে আই বিয়োগ মানে 1 বিয়োগ করলে কত হয়ে যাবে, দেখো আই বিয়োগ করলে এটা হয়ে যাবে 9, I x মানে তো 9, তাহলে 3 আর 30 আর 9 কত 39 হয়ে গেল। এবারে এক্স এল, এলটা হচ্ছে বড় এক্সটা ছোটো, তাই এলটা 50, তার থেকে 10 বিয়োগ মানে 40, X L I X, X L 40 plus তার থেকে I x মানে তো 9, তার মানে 49। তারপরে দেখো এক্স এল 1 মানে 40 প্লাস 1 41। তারপরে সির দাগে দেখো এল ভি, এল ভি মানে 50 প্লাস 5 55, এল I x, এলটা 50, I x 10 থেকে 1 বিয়োগ মানে 59। তারপরে এল এক্স 50 এল আর এক্স 10, তার মানে হয়ে গেল 60। এক্স সি, এক্সটা হচ্ছে, এক্সটা যদি বাঁ দিকে আছে, ছোটো সংখ্যা বাঁ দিকে, তাই বিয়োগ হয়ে যাবে, সিটা 100, 100 থেকে 10 বিয়োগ মানে 90। তারপরে এক্স সি ভি 90 প্লাস 5 95। এবার দেখো ডির দাগেরটা কী আছে, X X V I, X X 10 10 20 আর ভিটা 5 আইটা 1 মানে 26। এক্স I 10 plus 1 11, X triple X V I তার মানে ট্রিপল এক্স মানে 30 প্লাস ভি মানে 5 আর প্লাস 1 36। তারপরে X L X L V, X L হচ্ছে 40 প্লাস 5 মানে 45। তারপরে এল এক্স এক্স ভি, এলটা 50, এক্স এক্স 10 10 প্লাস 5 মানে 75 হয়ে গেল। তারপরে তিনের দাগে যেটা আছে বলেছিল, তিনের দাগে কী ছিল, দুটো করে দেওয়া ছিল, 40 সমান দেওয়া ছিল, 40 সমান দুটো অপশান দেওয়া ছিল, তার মধ্যে সঠিক অপশানটা হবে এক্সেল, ঠিক আছে। আবার 49 এরকম দুটো অপশান দেওয়া ছিল, তার সঙ্গে সঠিক অপশানটা হবে ওই এক্স এল I x. এবার 90ও সঠিক অপশানটা হবে এক্স সি, ঠিক আছে। সঠিক অপশানগুলো শুধু এখানে লেখা হয়েছে, দুটো অপশান ছিল। তারপরে তিনের দাগেরটা হলো, বা চারের দাগেরটা দেখো, চারের দাগেরটা ওই এই যে বক্সগুলো আছে, এই বক্সগুলো ফাঁকা ছিল, ওখানে বক্সের মধ্যে গ্রেটার দেন লেস দেন আর সমান চিহ্ন দিতে হবে, মানে যেটা যেটা প্রযোজ্য হবে। এর দাগেরটা দেখো 5 গ্রেটার দেন I 4 মানে তো 4, তা গ্রেটার দেন হবে।
তারপরে X I 4, X I 4 মানে কত? এক্সটা কত? এক্সটা 10, 10 আর এটা 4 মানে 14, আর এটাও 14 আছে, মানে এটা সমান চিহ্ন হবে। তারপর X I X, X I X মানে কত? এক্সটা 10, I x মানে 9 মানে 19, আর এটা এক্স এক্স 1 মানে 10 10 20 21, এটা বড়, তাহলে এইটা তাহলে লেস দ্যান চিহ্ন হবে, আর এটা লেস দ্যান ওটা, ঠিক আছে? ব্যাস। এবারে ডি দাগেরটা দেখো, X X V I L X X V I, L X X মানে এলটা হচ্ছে কত? এলটা কত দেখেছি আমরা? 50, আর এক্স এক্স 10 10 20, তাহলে 50 60 70 76, আর এটা কত হচ্ছে? 50 আর 70, এটা 4 মানে 74, তার মানে এটা গ্রেটার দ্যান চিহ্ন হবে, ঠিক আছে? এবার গ্রেটার দ্যান চিহ্ন, তাহলে হয়ে গেল। এই পর্যন্ত ছিল অঙ্ক আজকে 4-এর পর্যন্ত। তাহলে আমরা আমাদের সবগুলো আমরা সমাধান করে ফেললাম। তাহলে তোমাদের কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাদের ভিডিওটা প্রয়োজন তাদের একটু সাহায্য করো, ঠিক আছে? আর তোমরা যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইবটা করে নিও, এই ধরনের ভালো ভালো ভিডিও আমরা নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে আজকের এই পর্যন্ত, ভালো থেকো।